আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি কোরআনে পাকের মধ্যে এমন একটি আয়াত জানি যে আয়াতটা যদি কেউ বুঝে নেয় এবং এই আয়াতের উপর নিজের জীবনকে পরিচালিত করে এবং মজবুতভাবে এই আয়াতটাকে আঁকড়ে ধরে, তো এই একটা আয়াতই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমি কোরআনে পাকের মধ্যে এমন একটি আয়াত জানি, যদি কেউ এই আয়াতটা মজবুতভাবে ধরে এবং এই আয়াতটা বুঝে এবং বুঝে নিজের জীবনকে পরিচালিত করতে পারে, এই কোরআনে পাকের একটা আয়াতই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সেই আয়াতটা হচ্ছে ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি Allah কে ভয় করবে, Allah সুবহানাহু ওয়া তাআলা তার জন্য রাস্তা খুলে দিবেন এবং তার রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করবেন সে কোনোদিন কল্পনাও করতে পারবে না। যে ব্যক্তি Allah তাআলাকে ভয় করবে, সে যেই কোনো মুসিবতেই থাকুক না কেন, যেই কোনো পেরেশানিতে থাকুক না কেন, যেই কোনো হালতেই থাকুক না কেন, Allah জাল্লা জালালহু আম্মা নাওয়ালহু তার জন্য রাস্তা বের করে দিবেন। এই জন্য এই দুনিয়াতে, এই পার্থিব জীবনে আমরা আমাদের সামনে বিভিন্ন হালত আসবেই, এটাই স্বাভাবিক। কিন্তু যে ব্যক্তি Allah তাআলাকে ভয় করার মতো ভয় করবে, তো Allah সুবহানাহু ওয়া তাআলা তার জন্য রাস্তা বের করে দিবেন। যে কোনো অবস্থায় থাকুক, যে কোনো পেরেশানিতে থাকুক, যে কোনো যে কোনো সিচুয়েশনে সে থাকুক না কেন, এটা Allah পাকের ওয়াদা। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, এমন জায়গা থেকে Allah সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের ব্যবস্থা করবেন সে কোনোদিন কল্পনাও করতে পারবে না। এজন্য Allah সুবহানাহু ওয়া তাআলা সর্ব অবস্থায় Allah পাকের উপর ভরসা করার তৌফিক দান করুক এবং Allah কে ভয় করার তৌফিক দান করুক। Allah সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গায় ইরশাদ করছেন, যে ব্যক্তি আমার উপর ভরসা করার মতো ভরসা করবে, আমি তার সমস্যাগুলো এমন জায়গা থেকে সমাধান করে দিব সে কোনোদিন কল্পনাও করতে পারবে না। যেন Allah র উপর ভরসা, তাওয়াক্কুল তো Allah. এই জন্য Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে Allah পাকের উপর ভরসা করার তৌফিক দান করুক এবং Allah কে ভয় করার মতো ভয় করে জীবন যাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।